এবারের ডাকসুতে ছাত্র শিবির শুধু ইতিহাস রচনাই করেননি, বরং চমক দেখিয়ে বিপুল ভোটে জয়লাভ করেছে। মোট 28টি আসনের বিপরীতে ছাত্র শিবির একাই 23টি আসন জয়লাভ। ভিপি পদে বাংলাদেশ ছাত্র শিবিরের সাদেক কায়ুম পেয়েছেন 14,042 ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আবিদ আলী খান পেয়েছেন 5,708 ভোট। তাদের দুজনের ভোটের ব্যবধান হল 8,374 ভোট। জিএস পদে বাংলাদেশ ছাত্র শিবিরের এস.এম. ফরহাদ পেয়েছেন 10,774 ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বাংলাদেশ দলের হামিদ পেয়েছেন 5,283 ভোট। তাদের ভোটের ব্যবধান হল 5,511 ভোট। জিএস পদে ছাত্র শিবিরের মোহাম্মদ মহিউদ্দিন খান পেয়েছেন 11,772 ভোট এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের তানবীর আল হাদি পেয়েছেন 5,074 ভোট। তাদের ভোটের ব্যবধান হল 6,704 ভোট। অপরদিকে মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক পদে ফাতেমা তাসনিন জুমা, বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক পদে Iqbal Haider, common room reading room সম্পাদক পদে উম্মে সালমা, আন্তর্জাতিক সম্পাদক পদে জসিমউদ্দিন খান, ক্রীড়া সম্পাদক পদে আরমান হোসেন, ছাত্র পরিবহন সম্পাদক পদে আসিফ আবদুল্লাহ, কেরিয়ার উন্নয়ন সম্পাদক পদে মাজারুল ইসলাম, স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক পদে এম.এম. আল মিনহাজ, মানবাধিকার ও আইন সম্পাদক পদে মোহাম্মদ জাকারিয়া সহ মোট 23 জন বাংলাদেশ ছাত্র শিবিরের প্যানেল থেকে জয়লাভ করে।